প্রিয় দর্শক, EVVTV YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে জানব কিভাবে আপনি গুগল ড্রাইভের জায়গা খালি করবেন, গুগল ড্রাইভে জায়গা খালি করার 7 কৌশল সম্পর্কে। অনলাইনে নিরাপদ ফাইল সংরক্ষণ ও আদান প্রদানের সুযোগ থাকায় অনেকেই গুরুত্বপূর্ণ তথ্য জমা রাখেন গুগল ড্রাইভে। তবে একটি গুগল অ্যাকাউন্টের মাধ্যমে অনলাইনে তথ্য ভাণ্ডারটিতে বিনামূল্যে সর্বোচ্চ 15 গিগাবাইট পর্যন্ত তথ্য জমা রাখা যায়। ফলে এই 15 গিগাবাইট ধারণ ক্ষমতার মধ্যেই Gmail, Google Drive, Photos, Docs, Sheets, স্লাইডসের সব তথ্য জমা রাখতে হয় ব্যবহারকারীদের। ধারণ ক্ষমতা শেষ হয়ে গেলে বাড়তি তথ্য জমা রাখার জন্য অর্থ গুনতে হয়। তবে চাইলে কিছু কৌশল অবলম্বন করে গুগল ড্রাইভে জায়গা খালি করা যায়। চলুন তাহলে বেশি দেরি না করে জেনে নেওয়া যাক সেই উপায়গুলি কি কি, সেই উপায়গুলি সম্পর্কে জেনে নেই। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনি যেন পেয়ে যান। গুগল ড্রাইভের জায়গা খালি করার জন্য প্রথমে আপনাকে আপনার গুগল ড্রাইভটি সাইন ইন করে নিতে হবে। আমার কাজের সুবিধার্থে আমি আগে থেকেই আমার ডিভাইসে গুগল ড্রাইভটি সাইন ইন করে রেখেছি। এরপর প্রথম কাজ হবে আপনাকে খুঁজতে হবে আপনার গুগল ড্রাইভে যে সকল অপ্রয়োজনীয় জিনিস রয়েছে সে সকল অপ্রয়োজনীয় জিনিস ডিলিট করা। গুগল ড্রাইভ থেকে কোনো ফাইল ডিলিট করার জন্য আপনি যদি ফোন থেকে ডিলিট করতে চান তাহলে আপনি যে ফাইলটি ডিলিট করতে চান সে ফাইলটির উপরে ট্যাপ করে ধরে রাখতে হবে। এরপরে আপনার সামনে ডিলিট একটি আইকন চলে আসবে, আপনি সেই আইকনে ক্লিক করলেই ডিলিট হয়ে যাবে। এবং কম্পিউটার থেকে ডিলিট করতে হলে প্রথমেই আমি এই ফাইলটি ডিলিট করতে চাই। এই ফাইলটি ডিলিট করার জন্য আমাকে এই থ্রি ডট অপশানে ক্লিক করতে হবে। থ্রি ডট অপশানে ক্লিক করলেই এখানে অনেক কয়টি অপশান দেখতে পারবেন। আপনি এখান থেকেও চাইলে ডিলিট করতে পারবেন, আপনি চাইলে এখান থেকেও ডিলিট করতে পারবেন। এখানে মুভ টু ট্রাস্ট অপশানে ক্লিক করলে এই ফাইলটি ডিলিট হয়ে যাবে। আপনি চাইলে সবার উপরে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট আইকন, আপনি চাইলে এই ডিলিট আইকনে ক্লিক করলেও আপনার ফাইলটি ডিলিট হয়ে যাবে। তো আমি এই ফাইলটি ডিলিট করতে চাই। ডিলিট করার জন্য আমি মুভ টু ট্রাস্ট এই অপশানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন মুভ টু ট্রাস্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার ফাইলটি এখানে আর দেখা যাচ্ছে না। এর মানে হলো এই ফাইলটি ডিলিট হয়েছে।
তবে হ্যাঁ, গুগল ড্রাইভ থেকে কোনো ফাইল মুছে ফেলার পর সেগুলো স্থায়ীভাবে মুছে যাওয়ার বদলে 30 দিন পর্যন্ত ট্রাস্ট ফোল্ডারে জমা থাকে। ফলে ট্রাস্ট ফোল্ডারে থাকা ফাইলগুলো গুগল ড্রাইভের জায়গা দখল করে রাখে। আর তাই গুগল ড্রাইভের জায়গা খালি করার জন্য প্রথমেই ট্রাস্ট ফোল্ডার থাকা সব ফাইল মুছতে হবে। গুগল ড্রাইভের সকল ফাইলগুলো যেগুলো ট্রাস্টে জমা রয়েছে সেই সমস্ত ফাইল মুছে ফেলার জন্য ট্রাস্ট অপশান খুঁজে বের করতে হবে। এখানে ট্রাস্ট অপশান দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু মার্ক করে দেখাই। এই যে এই ট্রাস্ট অপশান, আপনাকে এই ট্রাস্ট অপশানে ক্লিক করতে হবে। আপনি এই ট্রাস্ট অপশানে ক্লিক করলেই আপনি যে সকল ফাইল আপনার গুগল ড্রাইভ থেকে ডিলিট করছেন সেই সমস্ত ফাইল আপনি এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনাকে এই ফাইলগুলো ডিলিট করতে হবে, তাহলে আপনার গুগল ড্রাইভের সকল ফাইল একেবারেই মুছে যাবে এবং আপনার গুগল ড্রাইভে জায়গা খালি হবে। এই সমস্ত ফাইল ডিলিট করার জন্য আপনি যদি ফোন থেকে ডিলিট করেন সেক্ষেত্রে আপনাকে এই ফাইলগুলো চেপে ধরে থাকতে হবে। চেপে ধরে থাকলেই আপনার সামনে ডিলিট অপশান চলে আসবে। আমি কম্পিউটার থেকে ডিলিট করছি, এই জন্য এই ফাইলটির পাশে দেখতে পাচ্ছেন three dot option, more action নামে একটি বাটন। আপনাকে এই থ্রি ডট অপশানে ক্লিক করতে হবে। থ্রি ডট অপশানে ক্লিক করলে এখানে দুইটা অপশান দেখতে পারবেন, একটি রিস্টোর এবং অন্যটি ডিলিট ফর এভার। আপনি যদি রিস্টোরে ক্লিক করেন সেক্ষেত্রে এই ফাইলটি পুনরায় আপনার গুগল ড্রাইভে ফেরত যাবে এবং আপনি যদি ডিলিট ফর এভারে ক্লিক করেন সেক্ষেত্রে এই ফাইলটি একেবারেই মুছে যাবে। তো আমি এই ফাইলটি একেবারেই ডিলিট করতে চাই আমার গুগল ড্রাইভের জায়গা খালি করার জন্য। তো আপনারাও এই ডিলিট ফর এভারে ক্লিক করবেন। এরকম যত ফোল্ডার আপনি দেখতে পারবেন ট্রাস্টে থাকা সকল ফোল্ডার আপনি ডিলিট করবেন। আপনি যদি ট্রাস্টে থাকা সকল ফোল্ডার ডিলিট করেন তাহলে অনেক জায়গায় খালি হবে। এভাবে আপনি প্রথমে ডিলিট করে ট্রাস্ট থেকে সেই সমস্ত ফাইল ডিলিট করবেন। গুগল ড্রাইভে জায়গা খালি করার জন্য দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয় হলো জিমেলের অপ্রয়োজনীয় অ্যাটাচমেন্ট মুছে ফেলা। জিমেলে থাকা অ্যাটাচমেন্টের ফাইলগুলো গুগল ড্রাইভের জায়গা দখল করে রাখে, ফলে জিমেলে অন্যদের পাঠানো তুলনামূলক কম গুরুত্বপূর্ণ বা অপ্রয়োজনীয় ইমেল অ্যাটাচমেন্টগুলো মুছে ফেলতে হবে।
আপনি প্রথমেই খুঁজে বের করবেন যে ইমেলগুলি আপনার কাছে অগুরুত্বপূর্ণ, যে ইমেলগুলো আপনার কোনো প্রয়োজন নেই, যেগুলো অযথা জায়গা দখল করে রয়েছে, সেই জিমেলগুলো আপনি ডিলিট করবেন। আপনি চাইলে সিলেক্ট করে একসঙ্গে অনেকগুলো জিমেল ডিলিট করতে পারবেন, অথবা আপনি চাইলে যে কোনো একটি অ্যাটাচমেন্ট বা ইমেল আপনি ডিলিট করতে পারবেন। যে কোনো অ্যাটাচমেন্ট ডিলিট করার জন্য আপনাকে প্রথমেই দেখতে হবে যে জিমেলটি ডিলিট করতে চান সেই জিমেলের উপরে আপনি মাউস নিয়ে আসবেন। মাউসটি সেই জিমেলের উপরে আনলেই তার পাশে দেখতে পারবেন ডিলিট নামে একটি আইকন। এই ডিলিট অপশানে ক্লিক করলে আপনার সেই ফাইলটি ডিলিট হয়ে যাবে। আপনি যদি চান একসঙ্গে অনেক কয়টা ফাইল ডিলিট করবেন, তাহলে আপনি পাশেই দেখতে পাচ্ছেন একটি ফাঁকা বক্স। আপনি এই বক্সের উপরে ক্লিক করে যে সকল ইমেল আপনি ডিলিট করতে চান সে সকল ইমেল আপনি মার্ক করবেন। মার্ক করার পর উপরে দেখতে পাচ্ছেন ডিলিট একটি আইকন। আপনি এই ডিলিট আইকনে ক্লিক করলে সমস্ত জিমেল একসঙ্গে ডিলিট হয়ে যাবে। আপনি যদি চান আপনার জিমেলের সকল ইমেল ডিলিট করতে চান, তাহলে আপনাকে একসঙ্গে ইমেল ডিলিট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন একটি ফাঁকা বক্স। আপনি এই ফাঁকা বক্সে ক্লিক করলে আপনার জিমেলে থাকা সকল ইমেলগুলো সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন ডিলিট অপশান। এই ডিলিট অপশান ক্লিক করলেই আপনার সমস্ত তথ্য ডিলিট হয়ে যাবে, আপনার সকল ইমেল ডিলিট হয়ে যাবে। আমি যেই ফাইলগুলো বা যেই অ্যাটাচমেন্ট বা ইমেলগুলো আমি ডিলিট করলাম, এই ইমেলগুলো এখনও কিন্তু পরিপূর্ণভাবে ডিলিট হয় নাই। এই ইমেলগুলো পরিপূর্ণভাবে ডিলিট করার জন্য প্রথমেই বাম পাশ থেকে ট্রাস্ট অপশানে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ট্রাস্ট অপশান, আপনি এই ট্রাস্ট অপশানে ক্লিক করবেন। ট্রাস্ট অপশানে ক্লিক করলেই আপনি যে সকল ইমেল বা অ্যাটাচমেন্টগুলো ডিলিট করেছেন সেই সকল ইমেল বা অ্যাটাচমেন্টগুলো দেখতে পারবেন। এই সমস্ত অ্যাটাচমেন্ট আপনি একসঙ্গে ডিলিট করে দিবেন, অথবা আপনি চাইলে একটা একটা করে ডিলিট করবেন। একটা একটা করে ডিলিট করতে গেলে অনেক সময় লেগে যাবে। এই জন্য একসঙ্গে সব কয়টি ডিলিট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন একটি ফাঁকা বক্স। এই ফাঁকা বক্স অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই আপনার ডিলিটকৃত ফাইলগুলি যে সকল ট্রাস্টে এসেছে সেই সকল ট্রাস্ট ফাইলগুলো ডিলিট হয়ে যাবে এবং আপনার জিমেলে অনেক জায়গা ফাঁকা হবে।
সিলেক্ট করার পর প্রথমে আপনাকে ডিলিট ফর ফরএভার দেখতে পাচ্ছেন ফাঁকা বক্সের পাশে ডিলিট ফর ফরএভার, আমি একটু আপনাদেরকে মার্ক করে ভালোভাবে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন ডিলিট ফর ফরএভার, এই অপশানটিতে ক্লিক করলেই সেই ইমেলগুলি বা অ্যাটাচমেন্টগুলি একেবারে ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সকল অ্যাটাচমেন্ট বা ইমেলগুলো ডিলিট হয়েছে। যদি এখানে দেখতে পাচ্ছেন এখনও একটি বা কয়েকটি রয়েছে, এই সমস্ত ডিলিট করার জন্য আবার আপনি এখানে একেবারে অল সিলেক্ট করে দিবেন। অল সিলেক্ট করার পর ডিলিট ফর ফরএভারে ক্লিক করলেই সমস্ত ইমেল ডিলিট হয়ে যাবে। এভাবে আপনি আপনার গুগল ড্রাইভের জায়গাগুলি খালি করতে পারেন। গুগল ড্রাইভের জায়গা খালি করার জন্য দ্বিতীয় উপায়টি হলো বড় ফাইল জিপ ফরম্যাটে সংরক্ষণ করা। গুগল ড্রাইভে আকারে বড় ফাইল সংরক্ষণ করতে চাইলে জিপ বা RAR ফরম্যাটে আপলোড করতে হবে। এতে করে বড় আকারের ফাইলগুলো ড্রাইভে কম জায়গা দখল করবে। আপনার যে কোনো ফাইল JPG অথবা RAR ফরম্যাটে কনভার্ট করার জন্য আপনি গুগলে সার্চ করতে পারেন ফাইল টু JPG converter অথবা ফাইল টু RAR converter. তাহলে আপনার সামনে অনেক ওয়েবসাইট চলে আসবে। আপনি সেই সকল ওয়েবসাইট ব্যবহার করে খুব সহজেই বড় ফাইল JPG ফরম্যাটে সংরক্ষণ করে রাখতে পারেন। এবং গুগল ড্রাইভের জায়গা খালি করার জন্য চতুর্থ যে উপায় হলো গুগল স্টোরেজ ম্যানেজার ব্যবহার। গুগল ড্রাইভের জায়গা স্থাপনার জন্য গুগল স্টোরেজ ম্যানেজার এ প্রবেশ করতে হবে। প্রবেশ করে কোনো ফাইল কত সাইজ দখল করে রেখেছে তা দেখে আপনার যে সকল ফাইলগুলি বেশি জায়গা দখল করে রেখেছে সেই সকল ফাইল মুছে ফেলতে হবে। আপনি চাইলে খুব সহজেই ট্রাস্ট অপশান থেকে সেই ফাইলগুলো দেখতে পারবেন এবং সেই ফাইলগুলি খুব সহজেই ডিলিট করতে পারবেন। এবং গুগল ড্রাইভে জায়গা খালি করার জন্য পঞ্চম উপায় হলো শেয়ারেজ storage যাচাই। অন্য কারো সঙ্গে গুগল ড্রাইভের storage শেয়ার করে থাকলে তা যাচাই করতে হবে। প্রয়োজনীয় অন্যদের জমা রাখা অপ্রয়োজনীয় ফাইলগুলোই মুছে ফেলতে হবে। তাহলেই খুব সহজেই আপনার গুগল ড্রাইভের জায়গা খালি করা যাবে। তাহলে খুব সহজেই আপনার গুগল ড্রাইভের জায়গা খালি হয়ে যাবে।
গুগল ড্রাইভের জায়গা খালি করার জন্য সর্বশেষ উপায় হলো গুগল ফটোজ ব্যাকআপ বন্ধ করা। স্মার্টফোনের গ্যালারিতে থাকা ছবি সক্রিয়ভাবে গুগল ফটোজ ব্যাকআপে সংরক্ষিত হয়, যা সমস্যা সমাধানে স্মার্টফোনগুলো গুগল ফটোজ ব্যাকআপ সুবিধা বন্ধ রাখতে হবে। গুগল ফটোজ ব্যাকআপটি বন্ধ রাখার জন্য আপনার ফোনে থাকা গ্যালারিটি ওপেন করবেন। আমি আমার ফোনের থেকে ফটোস অপশানটি বা গ্যালারি অপশানটি ওপেন করছি। ওপেন করার পর আপনি এরকম একটি পেজ দেখতে পারবেন। এখান থেকে আপনাকে সবার উপরে দেখতে পাচ্ছেন আপনার জিমেইল সেট করা একটি আইকন। আপনি এই জিমেইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ব্যাকআপ is of. এর মানে ইতিমধ্যে আমার অ্যাকাউন্টে গুগল ব্যাকআপটি অফ করা রয়েছে। আপনার যদি এখানে অন থাকে তাহলে এখানে ক্লিক করে আপনি অন অফ করতে পারবেন।